ভারতের বিশেষ করে পশ্চিম বাংলা এবং বাংলা ভাষাভাষী এই অঞ্চলের মিডিয়াগুলো এত মিথ্যা ছড়াচ্ছে এমত অবস্থায় অনেক মুসলিম এদের মিথ্যা সংবাদগুলোকে প্রচার করছে কোনো মুসলমানের জন্য যাচাই বাচাই না করে এই যে অমুসলিম বিশেষ করে উগ্র হিন্দুদের মিথ্যাচার ছড়ানো এটা কোনো মুসলমানের জন্য জায়েজ আছে কি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা কেন আপনারা এই যে দেখছেন একটা একজন সাংবাদিক কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করেছিল ওই যে মিন মিনমিন করে কি কী যেন বলে খালি লাফায় এখানে যায় ওখানে যাই ওখানে যায় আর মানে বাংলাদেশ নিয়ে ওনার যে গবেষণা আরে বাবারে বাবা এ দেশে আসলে উনি যখন সংবাদ পড়ে আমি ওনার যে নিউজগুলো দেখেছি বা বিশ্বাস করেন আমার মনে হয় যে ইবলিসও হাসি ধরে রাখতে পারে না ওনার নিউজ দেখে ইবলিসও মনে হয় হাসে এত মিথ্যাচার মানুষ কিভাবে করে রে ভাই মানে মিথ্যাচারের তো একটা লিমিট থাকা উচিত মানুষ মিথ্যা বলে বেটা মনে হয় মিথ্যার ওপরে পিএইচডি করছে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মানে এত মিথ্যা কথা বলে মানুষ আমি দুঃখজনক হলো সত্য বাংলা বিশেষ করে বাংলা ভাষাভাষী বাংলায় আসামে ত্রিপুরায় যারা আছেন একেবারে আল্লাহর নামে হলভ করে বলতেছি আপনাদের দেশের মিডিয়াগুলো এবং কয়েকদিন আগে আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু প্রকাশ হয়েছে যে বিশ্বের সবচাইতে বেশি মিথ্যা নিউজ করে যে ভারতের কিছু চটি মিডিয়া সব মিডিয়া না চটি মিডিয়া যাচাই বাঁচাই ছাড়া এরা প্রোপাকন্ডা ছড়াইতে ধোকাবাজি করতে ওরা এক্সপার্ট এবিপি আনন্দ আর নিউজ মিডিয়া ওরে ভাই আজকে দেখলাম নিউজ করছে যে বাংলাদেশে নাকি হিন্দুরা বাইর হইতে পারতেছে না আরে বদমাসের দল আমাদের মাহফিলে হিন্দুরা এসে বসে থাকে আইসা দেখ কালকে রাত্রেও আমার যেখানে মাহফিল ছিল এখানে যে এই এলাকার মধ্যে মুসলমান যদি থাকে বিশ জন হিন্দু আছে আশি জন মানে হিন্দু এলাকার পাশে মুসলমানদের মাহফিল লালমনি হাটে একটা মাহফিল করলাম এই চার পাঁচ দিন আগে দেখলাম যে মসজিদের সামনেই একেবারে মন্দির মানে হিসাব করলে মসজিদ এবং মন্দিরের বারান্দা একই রকম সেখানে হিন্দুরা এসে সেলফি তুলতেছে মাহফিলের মধ্যে আর তোরা নিউজ করতেছিস যে বাংলাদেশে মুসলমানদের এই মানে মুসলমানদের এই পরিবেশে হিন্দুরা নাকি বাড়িতে বাইরে হতে পারতেছে না মানে কত বড় জঘন্য মিথ্যাচার মানুষ আচ্ছা হিন্দু ধর্মে কি এগুলো আছে হিন্দু ধর্মে কি এগুলো আছে যে এরকম মিথ্যাচার করা ভাই আপনি সত্য কথা বলেন হ্যাঁ কালকে রাত্রে আমি আলোচনা করেছি রাতের অন্ধকারে মন্দিরে হামলা করা এটা ইসলামে শেখানো কোনো বিষয় না এটা কাপুরুষতা এই কাজগুলো যারা করে এরা কুলাঙ্গার এটা সঠিক মুসলমান না এরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের অধিকারের ব্যাপারে আমরা শুরু থেকে কথা বলি সচ্ছার থাকি পাঁচে আগস্টের পরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল অস্বীকার করতে পারবেন ষোলো বছরের সহিরা শাসকের আমলে কিছু হিন্দু ভাইয়েরা এমন ভাবে তাদের সাথে মাখামাখি করেছিলেন এবং ছাত্র আন্দোলনের বিপক্ষে তারা অবস্থান নিয়েছিলেন পাঁচে আগস্টের আগে যদি যে ক্ষোভ ছিল পাঁচে আগস্টের পরে মাদ্রাসার ছাত্ররা হুজুররা যদি মন্দিরগুলো পাহারা না দিতেন হয়তোবা যারা মানে দুষ্কৃতিকারী এরা হয়তোবা সমস্ত ধর্মের এই যে উপাসনালয়গুলোকে ধ্বংস করে দিত সেটা করেন নাই সাইফুল ইসলাম আরিফ ভাইকে হত্যা করা হয়েছে যেই ধরনের রিয়াকশন বা রিয়্যাক্ট আসার কথা ছিল যদি রিয়্যাক্ট করা হতো কি হতো বাংলাদেশে রক্তের বন্যা হয়ে যেত ওই যে ফরিদপুরে দুইজন মাদ্রাসার ছাত্র মানে শ্রমিক এদেরকে হত্যা করা হয়েছে মানে প্রথমে ছিল মাদ্রাসার ছাত্র পরবর্তীতে রাজ স্ত্রী কাজ করতো মুসলমানকে সন্দেহ করে হত্যা করে বলা হয়েছে তদন্ত করে বের হলো যে আসলে ওরা মন্দিরে হামলা করে মূর্তি মূর্তিতে হামলা করে নেই কিছুদিন পরপর দেখবেন মাঝে মাঝে নিউজ হচ্ছে যে অমুক দলের লিডাররা মন্দিরে রাতের অন্ধকারে হামলা করেছে এরা পরিস্থিতি ঘোলাটে করার জন্য নিজেরাই নিজেরা ওই যে আগে বাংলা সিনেমায় আপনারা দেখতেন না ছোটবেলায় পরিবারের সদস্য আরেকজনকে খুন করে ফেলাইতেছে আরেকজনকে ফাঁসানোর জন্য আমরা গোয়েন্দা সিরিজে এরকম পড়েছি যে নিজের কাছের মানুষটাকে শেষ করে ফেলতেছে আরেকজনকে ফাঁসানোর জন্য এবং ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেছে তো আপনারা এই যে নিউজগুলো যারা ছোড়াচ্ছেন আপনারা কি দেখেছেন যে কখনো ওরা এসে এখানে তদন্ত করতেছে এই যে আমাদের সমাবেশগুলো পল্টন বলেন বড় বড় কনফারেন্সগুলোতে একজন হিন্দু সাংবাদিক আপনারা দেখেছেন মানে ভারতের ভারতের কোনো চ্যানেলের এরা সাংবাদিক থাকে না আসেও না কিন্তু নিউজ কেমনে পাই নিউজ আসলে এরা যাচাই বাছাই করে না কোনো মুসলমানের জন্য দেখেন আল্লাহ তারা কি বলছেন ইং যা আকুম ফাঁসা বা ইং ফতাবাইয়ানো আং তুসিবু কম আমি জাহালা কোন ফাঁসেক যখন আপনার সামনে কোনো নিউজ প্রকাশ করবে খবরদার যাচায় বাঁচায় ছাড়া কখনো কোনো নিউজ আপনি শেয়ার দিতে পারবেন না আলোচনা করতে পারবেন না আল্লাহ আমাদেরকে বুজদান করুক এগুলো করেন না আর ওই ভারতের ওই সমস্ত অমুসলিম কুলাঙ্গার যারা এই মিথ্যা ছড়ায় আমাদের এই সোনালী সোনা সোনালি সুফলা সবুজ শ্যামল বাংলাদেশ নিয়ে আল্লাহ তাল্লাহ এদেরকে দান করুক নসিবে না থাকলে আল্লাহ যেন আজাদ দিয়ে ধ্বংস করে দেয় এছাড়া আর কিছু বলার না আল্লাহ বুজ দান করুক